কেমন আছো সকলে? একটা নতুন ভিডিওতে সকলকে আবার স্বাগত জানাই। আমি তো খুব ভালো আছি। আর আজকে এখান থেকে ডাটা তুলবো। এখানে ডাটার বীজ ফেলেছিলাম, তো সুন্দর ডাটা হয়েছে। এখান থেকে ডাটা তুলে নিয়ে আজকে রেসিপিটা হবে। Data Alu Diye Macher Jhol কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার নিজের ভীষণ পছন্দের একটা রেসিপি এটা।
আর সঞ্চিতাস কুকিং স্টাইলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে হবে এই Data Alu Diye Macher Jhol. এই যে এই ডাটাগুলো তুলেছি, আমাদের এই যে বাড়ির গাছে হয়েছে, বাড়িতে হয়েছে, এই ডাটাগুলো দিয়ে আজকে কিন্তু মাছের ঝোল হবে, জ্যান্ত মাছের ঝোল। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
চলো তাহলে যে মাছটা রান্না করব সেটা প্রথমে ধুয়ে নিই। আজকে যে মাছটা রান্না করব সে মাছটার নাম হলো কাজলি মাছ বা কাজলি মাছ। এই মাছটা কিন্তু ভীষণ টেস্টি একটা মাছ, আর এর গায়ে কিন্তু কোনো আঁশ নেই, আর খুব হালকা মাছ। এটা ধোয়াতেও খুব বেশি ঝামেলা নেই যেহেতু আঁশ নেই। চলো তাহলে মাছটা ধুয়ে নিই। মাছটা যেহেতু বাজার থেকে কেটেই এনেছে, তো আজকে মাছ কাটাকাটির কোনো ব্যাপার নেই। চলো ভালো করে ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেছে, এবারে নিয়ে যাব। এখানে আমি দুটো ডাটা তুলে নিয়ে এসেছিলাম, তো পরে যদি লাগে আরেকটা নিয়ে আসবো। চলো তাহলে এবার ডাটাটা কেটে নিই। প্রথমে এই যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলো আলাদা করে নেব। ডাটার আঁশটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এরকম টুকরো করে কেটে নেব। যেদিকটা মোটা সেদিকটা মাঝখান দিয়ে আমি অর্ধেক করে দিয়েছি, তাহলে ভালো সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আমার মনে হচ্ছে আরেকটু ডাটা দিলে ভালো হয়, তো আমি আরেকটা ডাটা তুলে নিয়ে এসেছি। এবারে এটাও আমি কেটে নেব। ডাটার সাথে আমি আলু দেব, তো এখানে একটু পাতলা করে লম্বা করে আলুটা কেটে নিয়েছি।
আর এদিকে মাছে আমি নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, ভালো করে মেখে নেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করছি, সর্ষের তেলে কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো আসবে। তো তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারদিকে একটু লাগিয়ে নিয়েছি ভালো করে। এবারে মাছগুলো দিয়ে ভেজে নেব। নরম মাছ তো মাছগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটা পিঠ ভালো করে হয়ে গেলে তারপরে উল্টো পিঠটা ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি অর্ধেক মতো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি লাল লঙ্কা নিয়েছি, তো রঙটা ভালো হবে। তারপর এটা আমি একটু বেটে নিচ্ছি। এদিকে মাছের একটা পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে বাকি মাছগুলোও দিয়ে দেব, একই রকমভাবে ভেজে নেব। ডাঁটা আর আলু যেটা তখন কেটে রেখেছিলাম সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলাপাতিও লাগবে না আর খুব সময় সাপেক্ষও না, খুব চটজলদি হয়ে যাবে। জাস্ট একটু সব কিছু গুছিয়ে একসাথে করে নিলেই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এদিকে কিন্তু মাছটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে আরও কিছুটা সর্ষের তেল যোগ করে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর কালো জিরে ফোড়ন। এবারে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাঁটা আর আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, এতে কিন্তু ভালোভাবে আলু আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে।
এভাবে যদি ডাটা আর আলুটা একটু সুন্দর করে ভেজে নিয়ে রান্নাটা করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এবারে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব যে কাঁচা লঙ্কা আর টমেটোটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবারে একে একে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক বড় টেবিল চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে জিরেটা বেটেও দিতে পারেন, তাতেও রান্নার স্বাদটা খুব ভালো হয়। আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করছি না, এই রান্নাটা কিন্তু জিরেতেই খুব ভালো ফ্লেভার আসে। আর একই সাথে দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, এতে রঙটা খুব ভালো হবে। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। জাস্ট রঙের জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবারে মশলাটার সাথে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় কিন্তু মশলা যদি খুব সুন্দরভাবে কষানো না হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট আসে না। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে অল্প জল দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে উঠলে তারপরে বাকি জলটা দিয়ে দেব। একবার নেড়ে ভালো করে মিশিয়ে দেব। ঢাকনাটা তুলে দিয়ে এবার একটু দেখে নিই যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি হয়ে যাবে। ঝোলটা কিন্তু একদম রেডি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ এগুলো খুব নরম আর হালকা মাছ। দিয়ে খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, তাই অল্প কিছুক্ষণ ফুটিয়েই আমরা গ্যাসটা বন্ধ করে দেবো।
এই ধরনের হালকা পাতলা মাছের ঝোল কিন্তু গরমের দুপুরে ভীষণ ভালো লাগে। আর এখন যে পরিমাণ গরম পড়েছে তাতে এ ধরনের হালকা পাতলা মাছের ঝোলই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। চলো মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে সবার আগে সমস্ত ভিডিওর আপডেট তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।